সত্যিকারের ভালোবাসার পথ কখনোই সহজ নয়, কারণ সহজ জিনিস কখনোই গভীর হয় না। তুমি এখন কি তা সবাই জানে, কিন্তু তুমি কি হতে পারো তা কেউ জানে না। ভালো মন্দ কিছুই স্থায়ী নয়, আমাদের চিন্তাই জিনিসকে রং দেয়। মূর্খ নিজেকে জ্ঞানী ভাবে, জ্ঞানী জানে সে কতটা অজ্ঞ। জীবন প্রশ্ন দেয় আর সাহস তার উত্তর দেয়। যা হয়ে গেছে তা আর ফেরাতে পারবে না, কিন্তু কি হবে তা তুমি বদলাতে পারবে। কাপুরুষেরা মৃত্যুর আগে বহুবার মরে, সাহসীরা শুধু একবারই মরে। সবার প্রতি ভালোবাসা রাখো, কিন্তু বিশ্বাস দাও শুধু যোগ্যদের। সময় সত্যকে লুকিয়ে রাখে না, যা সত্য তা একদিন প্রকাশ হবেই। দোষ ভাগ্যে কম, নিজের ভুলেই বেশি। হাসির আড়ালে যে অস্ত্র লুকানো থাকে সেটাই মানুষের সত্যিকারের ইতিহাস। যে প্রেম তোমাকে বদলে দেয় সেই প্রেমই তোমাকে শেষ করে দেয়। যা তুমি শুনো তা অর্ধেক মানো, কিন্তু যা দেখো তা পুরো মানো। যে হৃদয় দ্রুত ভাঙে সে হৃদয়ই গভীরভাবে ভালোবাসে। মানুষ তার কথা দিয়ে বড় হয়, কিন্তু তার কাজ দিয়ে অমর হয়। যে সত্য তুমি এড়াতে চাও, একদিন সেই সত্যই তোমাকে ধরবে। স্বপ্ন ছোট হলে জীবন ছোট হয়, স্বপ্ন বড় হলে পথও বড় হয়। যে সম্পর্ক বোঝে না সে ভালোবাসার দাবি রাখতে পারে না। নীরবতা কখনো দুর্বলতা নয়, নীরবতা হলো গভীর শক্তি। সুযোগ সবার দরজায় কড়া নাড়ে, শুধু সাহসীরা দরজা খুলে দেয়। যে ভুল তোমাকে শিক্ষা দেয় সেই ভুলই ভবিষ্যতের শক্তি। মানুষ আঘাত দেয় কথায় আর হারায় সম্পর্ক আচরণে। যে তোমাকে ভয় হারাতে শেখায় সেই মানুষই তোমার সত্যিকারের সঙ্গী। বুদ্ধিমান সিদ্ধান্ত নেয়, কিন্তু জ্ঞানীরা সিদ্ধান্ত হওয়ার আগেই ভাবেন। তুমি যাকে ভুলে যেতে চাও, মনে রেখো সেই তোমাকে সবচেয়ে বেশি বদলেছে। রাগ মুহূর্তের আগুন, কিন্তু তার ছাই থাকে সারা জীবন। সত্যিকারের মানুষ হারিয়ে যায় না, শুধু সময় তাকে আলাদা করে দেয়।
আসলে মানুষ বদলায় না, সময় তার মুখোশ খুলে দেয়। কথা সুন্দর হলে সবাই পাশে থাকে, কিন্তু আচরণ সুন্দর হলে সম্পর্ক থাকে। যে তোমার নীরবতা বোঝে, সে তোমার কথা না বললেও বোঝে। ভালোবাসা হলো না পাওয়া পাওয়ার খেলা নয়, ভালোবাসা হলো কাউকে নিজের মধ্যে অনুভব করা। জীবনে ভুল মানুষকে ভালোবাসলে সময় নষ্ট হয়, কিন্তু ভুল মানুষকে বিয়ে করলে জীবনটাই নষ্ট হয়ে যায়। সব মেয়ে খারাপ না, কিন্তু কিছু কিছু নামের মেয়েদের আচরণ এমন হয় যা তোমার পুরো ভবিষ্যৎটাই গোলমাল করে দিতে পারে। তাই আজ বলছি, এই দুই নামের মেয়েকে ভুলেও বিয়ে করো না, কারণ একটু সাহসের সাথে সত্যিটা বলাই ভালো। যারা নামের প্রথম অক্ষর এস, তাদের একটা কমন জিনিস থাকে, ওরা খুব সহজে কাউকে মাথায় তুলতে দেয় না। ভালোবাসে ঠিকই, কিন্তু নিজের ইগো, আত্মসম্মান, অভিমান সব কিছু মিলিয়ে সম্পর্ক খুব জটিল করে ফেলে। প্রথমে খুব কেয়ার করবে, তারপর অকারণে দূরে সরে যাবে, আবার তুমি চলে গেলে কাছে টানবে। ফলাফল তোমার মন, সময়, মানসিক শান্তি সব গোলমাল। যারা পি দিয়ে নাম শুরু, তাদের একটা জিনিস খুব স্ট্রং, নিজের পছন্দ অপছন্দে একদম কনফিডেন্ট। তারা বোঝে কি চায়, কিন্তু সঙ্গীকে সেই টেম্পারামেন্টে বোঝাতে পারে না। রাগ কম দেখায়, কিন্তু ধরে রাখে। ভুল স্বীকার করতে চায় না, জেদ অনেক বেশি। নিজের সিদ্ধান্তই ফাইনাল মনে করে। বিয়ের পর এগুলো বড় সমস্যা তৈরি করে। সব মেয়েই খারাপ নয়, নাম কখনোই চরিত্রের চূড়ান্ত পরিচয় নয়। তবে কিছু নামের মানুষের মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য সত্যিই দেখা যায়। তাই বিয়ের আগে নাম নয়, আচরণ দেখো, চেহারা নয়, চরিত্র দেখো, মুহূর্তের প্রেম নয়, ভবিষ্যতের মানসিক শান্তি দেখো। কারণ বিয়ে একটা নামের সঙ্গে নয়, একটা চরিত্রের সঙ্গে হয়।